Hello and welcome back to a brand new video. তো আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য কোথায়, মানে দেখতেই পাচ্ছেন স্টক দেখে চলে এসেছি maa kali motors, আর আপনাদের জন্য নিয়ে এসেছি বেস্ট কন্ডিশনে স্পোর্টস বাইক, তার সাথে কিছু এনফিল্ডের স্টকও দেখাবো। তো আমার চারিদিকে জাস্ট স্টকটা দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা এটা পুরো বুলেটের স্টক রয়েছে, এরপরে স্পোর্টস বাইকের স্টক রয়েছে। তো ইচ অ্যান্ড এভরি বাইকের প্রাইস দেখবো আর কি প্রাইসে আপনারা গাড়ি পাবেন সেটাও দেখবো। তো বেশি দেরি করবো না, দাদাকেই ডাকবো, দাদার থেকেই জানবো যে কি প্রাইস রয়েছে আর কি ফেসিলিটি আপনারা পেতে চলেছেন, কারণ সামনে ঈদ আসছে, নতুন বছর আসছে। তো চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আমাকে যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে ফলো করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করি। তো চলে এলাম maa kali motors. বলো কেমন আছো বলো?
আমি তো ভালো আছি, কিন্তু রোদটা খুব, তাও আমরা শ্যুট করছি।
তো এই গরমের মধ্যে শুট একদম ভিউয়ার্সদের জন্য আর কত কষ্ট করা যাবে নাকি?
অবশ্যই আমরা যদি কষ্ট না করি ভিউয়ার্সরা খুশি হবে কি করে?
তো আজকে তো প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি। তো সামনে ঈদ আসছে আর নতুন বছর আসছে, কিছু তো অফার নিশ্চয়ই থাকবে,
ঈদের স্পেশাল অফার ডিসকাউন্ট, পুরো মার্কেট কম্পেয়ার করে লাস্ট গাড়ি নিয়ে যাবে।
ডিসকাউন্ট থাকবেই, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবে নাকি?
অল ওয়েস্ট বেঙ্গল।
তো পুরোনো ভিউয়ার্স অলরেডি অ্যাড্রেসটা জানে, নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা একটু বলো।
টলিগঞ্জ, টলিগঞ্জ থেকে ডিস্টেন্স অফ ফাইভ মিনিট, টলিগঞ্জে এসে কল করলে আমরা ডিটেলস আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, যারা বুঝতে পারবে না ফোন করে নেবেন।
রাইট।
তো এই শুরু করবো, বেশি দেরি করবো না, কারণ গরমের সময় অনেক স্টক দেখাতে হবে। তো আমার ফার্স্টে কোনটা থেকে শুরু করবো আজকে?
দু হাজার পনেরোর গাড়ি, special edition, just fifty thousand.
আচ্ছা, V two থেকে শুরু করছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দু হাজার পনেরো গাড়ি প্রাইস কত হচ্ছে?
ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ হাজার টাকা। বাহ, নেক্সট।
দু হাজার কুড়ির ভি টু, দু হাজার কুড়ি R one five M model, R one five monster edition, কুড়ির এন্ডের গাড়ি, এটার দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা, one lakh fifteen thousand.
হুম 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 one lakh fifteen thousand. বাহ, নেক্সট।
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের R one five V four racing blue, just দেড় লাখ টাকা।
hmm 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 ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স।
হুম,
বাহ, নেক্সট।
হ্যালো,
নেক্সট চলো না আরও একটা V three, V four আছে।
racing blue version four, দু হাজার বাইশের গাড়ি, just one fifty thousand.
আচ্ছা হ্যাঁ, হুম হুম ভি ফোর আছে। হুম হুম One lakh fifty thousand পেয়ে যাচ্ছে ভি ফোর।
Right,
বা নেক্সট,
এটাও একই দাম,
এটাও ভি ফোর আছে, এটাও প্রাইস হচ্ছে বাইশের গাড়ি, প্রাইস ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স।
বাইশের গাড়ি, দেড় লাখ টাকা।
মানে দুটো option, maa kali motors মানে অপশন, দুটো অপশন, ভি ফোরের অপশন রয়েছে, সেম কালার, যেটা ইচ্ছে নিয়ে চলে যাও।
Right, option.
বাহ, নেক্সট।
Three ten R R, দু হাজার আঠেরো গাড়ি, just one lakh thirty two thousand,
হুম দু হাজার আঠেরো গাড়ি one lakh thirty Two, এক লাখ বত্রিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে একদম।
two thousand.
বাহ, নেক্সট।
দু হাজার বাইশের গাড়ি, দেড় লাখ টাকা, এটাও রেসিং ব্লু.
বা এটাও ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স, মানে তিনটে অপশন হয়ে গেল, তিনটে অপশন।
Right রাইট.
এবার চলে এলাম এম।
Quick shifter, দু হাজার বাইশের গাড়ি, এটাও দেড় লাখ টাকা।
হুম হুম দু হাজার বাইশের, এটাও ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স, মানে দেড় লাখ টাকার প্রচুর আর ওয়ান ফাইভের অপশন পেয়ে যাবে। নেক্সট।
দু হাজার একুশে R one five V three, red colour গাড়ি, ফ্রেশ কন্ডিশন, জাস্ট এটা one lakh twenty two thousand.
হুম One lakh twenty two thousand পেয়ে যাবে। বাহ, নেক্সট। আর ওয়ান ফাইভের প্রচুর অপশন রয়েছে আজকে।
R one five দু হাজার উনিশের গাড়ি, জাস্ট নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হুম হুম নব্বই, উনিশের গাড়ি নব্বই হাজার টাকা।
মানে এরকম না যে কন্ডিশন খারাপ, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। Price only ninety, নব্বই হাজার টাকা, মানে এটা তো চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল একদম।
ninety thousand.
নেক্সট মনস্টার
উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে ninety nine thousand.
ninety nine, only ninety nine থাউজেন্ডে পেয়ে যাবে।
Ninety nine,
নেক্সট থ্রিও পেয়ে যাবে, ভি থ্রিও পেয়ে যাবে ninety nine thousand, only ninety.
ninety nine,
টায়ারের কন্ডিশন দারুণ টায়ারের কন্ডিশন আছে, অনলি নাইনটি নাইন, মানে নব্বই নিরানব্বই।
রাইট.
এটা
দু হাজার একুশের গাড়ি, এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম দু হাজার একুশের গাড়ি only one lakh five, one lakh five thousand. Next
দু হাজার একুশের গাড়ি, one lakh twenty thousand.
হুম only one lakh twenty thousand পেয়ে যাচ্ছে। মানে আজকে প্রচুর option, R one five V three V ফোরের প্রচুর অপশন। নেক্সট এটা তো
দু হাজার বাইশের গাড়ি, ওয়ান লাখ থার্টি থাউজেন্ড.
হুম টায়ারের কন্ডিশন দারুণ রয়েছে, আর প্রত্যেকটা গাড়ি স্ক্র্যাচলেস কন্ডিশনে। কত হচ্ছে এটা?
Right, তিরিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা। নেক্সট
দু হাজার একুশের গাড়ি, এক লাখ দশ হাজার টাকা।
দু হাজার একুশের গাড়ি পেয়ে যাবে অনলি এক লাখ দশ। মোটামুটি এক লাখ দশের মধ্যে আজকে অনেক অপশন পেয়ে যাবে আজকে।
অনেক।
তো নেক্সট আরও একটা চলে এলাম,
দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে dark night edition, ninety nine thousand.
হুম Only ninety nine, মানে যে এক লাখের মধ্যেও প্রচুর অপশন পেয়ে যাবে আজকে।
Right.
এবার চলে যে কেটিএম এর তো পুরো লাইন আপ রয়েছে এদিকে, কেটিএম থেকে শুরু করি এটা থেকে।
দু হাজার উনিশের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, একই দাম, eighty five thousand,
হুম আচ্ছা, এটা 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 উনিশের গাড়ি, এটা কুড়ির গাড়ি, এটা কুড়ির গাড়ি আর এটা হচ্ছে উনিশের গাড়ি। প্রাইস কত হচ্ছে দুটো?
eighty five thousand.
দুটোই এইটটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবে, তাই তো? বাহ, দুটো যেটা ইচ্ছা সেটা নিয়ে চলে যাও। দুটো নাম্বার প্লেট দেখিয়ে দিলাম, দুটোই হাওড়া রেজিস্ট্রেশন রয়েছে, eighty five thousand.
Right.
Next
এটা দু হাজার তেইশের গাড়ি, হ্যাঁ, আট ন মাস বয়স, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড, এক লাখ সত্তর হাজার টাকা।
two hundred, তাই তো? হুম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ওয়ান লাখ এক লাখ সত্তর। মানে যারা নতুন কেটিএম কিনবে ভাবছে এসে গাড়িগুলো দেখে যাও তারপরে একদম।
একবার ভিজিট করতে পারে।
নেক্সট
দু হাজার তেইশের, এটাও আট ন মাস বয়স, তেইশের গাড়ি,
হুম হুম
ডিউক টু ফিফটি, দাম আছে দু লাখ টাকা।
হুম two lakhs, only two lakhs. বাহ। নেক্সট নেক নেকেড ভার্সনও রয়েছে, ভাইজারও রয়েছে।
এটা দু হাজার এটা দু হাজার তেইশের গাড়ি, just one lakh forty five thousand.
হুম One lakh forty five, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাহ, আরও কিছু নেকেড ভার্সন আছে দেখাবো।
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, এক লাখ সাতাশ হাজার টাকা।
Only one lakhs twenty seven thousand. Next
দু হাজার তেইশের গাড়ি, এটাও তেইশের গাড়ি, one lakh seventy thousand.
one lakh seventy. মানে আজকের কেটিএম এর মোটামুটি অনেক অপশন আছে। নেক্সট
দু হাজার উনিশের গাড়ি, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
দু হাজার উনিশের গাড়ি রয়েছে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড। বাহ, এবারটা থেকে শুরু করি নাকি ফ্রেজার থেকে শুরু করি?
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি, জাস্ট সেভেন্টি থাউজেন্ড,
হুম দু হাজার উনিশের ফ্রেজার রয়েছে অনলি সত্তর হাজার টাকা।
সেভেন্টি থাউজেন্ড. বেশি কিছু গাইস বলতে পারছি না, প্লিজ তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কল করে পুরো ডিটেলস নিয়ে নেবে।
হ্যাঁ
আমি শুধু তোমাদের গাড়িটা দেখিয়ে দিয়ে রেটটা বলে দিচ্ছি।
একদম, এসে গাড়িগুলো এবার দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে গাড়ি নিয়ে যান। এফজেড এক্স
দু হাজার একুশের গাড়ি, F Z X, just eighty five thousand.
হুম eighty five thousand F Z X পেয়ে যাচ্ছে। এফজেড এর মার্কেট ভ্যালু এখন কত চলছে মোটামুটি?
দেড় লাখ টাকার উপরে মনে হয়।
দেড় লাখ টাকার উপরে আছে, অনলি অলমোস্ট হাফ প্রাইসে পেয়ে যাবে। টু টোয়েন্টি,
দু হাজার একুশের গাড়ি, সেভেন্টি টু থাউজেন্ড
হ্যাঁ, ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, only seventy seventy two thousand.
two.
N S two hundred প্রচুর ডিমান্ড।
দু হাজার তেইশের গাড়ি, এক লাখ পনেরো হাজার টাকা,
হুম, একদম নতুন টায়ার একদম। তেইশের গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা এনএস টু হান্ড্রেড পেয়ে যাবে।
পনেরো হাজার টাকা।
ডমিনারের দুখানা দেখতে পাচ্ছি, একটা এটা ফোর হান্ড্রেড আছে, এটা টু ফিফটি আছে।
ওয়ান, এটা টু ফিফটি, দু হাজার তেইশের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি, দু হাজার চব্বিশই বলতে পারো, এক লাখ ষাট হাজার টাকা, দু হাজার চলা গাড়ি।
টু ফিফটির আগে দেখিনি। হুম হুম এক লাখ ষাট, two fifty.
হ্যাঁ, Two fifty.
Next four hundred.
দু হাজার একুশের গাড়ি, এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম এক লাখ চল্লিশ, ফোর হান্ড্রেড। নেক্সট এফজেড এস
দু হাজার একুশের গাড়ি, F Z V three, seventy thousand.
সত্তর হাজার টাকা, বাহ। নেক্সট
দু হাজার কুড়ির গাড়ি, single channel A B S, double disc, sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা।
Gixxer, hmm hmm পঁয়ষট্টি হাজার টাকা, মানে মার্কেটের থেকে অলমোস্ট দশ কুড়ি হাজার টাকা কম আর কি।
রাইট।
এবারে আমরা বুলেট থ্রি ফিফটি থেকে শুরু করি।
দু হাজার একুশ না বাইশের গাড়ি আছে, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
হুম হুম একুশের গাড়ি রয়েছে এটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, only one point five lakhs.
Right.
বাহ। জাওয়া, জাওয়া পেরেক,
দু হাজার দু হাজার একুশের গাড়ি, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড।
জাওয়া পেরেক আছে কত? দু হাজার একুশে এক লাখ কুড়ি। মাঠে শুট হচ্ছে, একটু ধুলো পড়ে আছে, বাট গাড়িগুলো কন্ডিশন একদম টপ নচ কন্ডিশনে আছে। নেক্সট থ্রি fifty X, hmm
দু হাজার উনিশের three fifty X, ninety nine thousand,
only ninety nine,
only ninety thousand, এর ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
অনলি নাইনটি নাইন. মানে গাড়িতে ধুলো পড়ে আছে, বাট গাড়ি ওয়াশ পলিশ করে দিলে একদম ভালো কন্ডিশনে চলে আসবে। অনলি কত হচ্ছে এটা? Ninety nine.
Ninety nine.
Three fifty, হুম
দু হাজার একুশের গাড়ি, জাস্ট দেড় লাখ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্সে পেয়ে যাবে Only.
Right.
বাহ। Honda
C B three fifty R S, দু হাজার বাইশের গাড়ি, one lakh sixty thousand,
super mint কন্ডিশনে আছে। যারা নতুন গাড়ি খুঁজছে এইসব গাড়িগুলো একবার এসে ভিজিট করুন, গাড়িগুলো দেখুন। কত প্রাইস হচ্ছে এটা?
ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড.
এক লাখ ষাট। থ্রি ফিফটিতে চলে এলাম একটা।
দু হাজার আঠেরো থ্রি ফিফটি, দুটো অ্যালয় লাগানো আছে, এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি।
হুম এক লাখ কুড়ি। আচ্ছা, নাম্বার প্লেটটা সামনেটা একটু ভেঙে আছে, পিছনে নাম্বার প্লেটটাও দেখিয়ে দিই। নাম্বার প্লেটটা লাগিয়ে দেওয়া হবে, তাই তো?
রাইট।
চলো নেক্সট জাভা ফর্টি টু,
দু হাজার একুশের গাড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা।
দু হাজার একুশের গাড়ি Jawa forty two, only one lakh twenty two twenty thousand, এক লাখ কুড়িতে পেয়ে যাবে।
right.
ক্লাসিক থ্রি ফিফটি, হুম দু হাজার ষোলোর classic three fifty only পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবে এটা।
দু হাজার ষোলোর গাড়ি, ninety five thousand, ninety five thousand.
বাহ। নেক্সট থান্ডারবার্ড ফাইভ হান্ড্রেড আছে একটা।
দু হাজার ষোলোর দু হাজার ষোলোর গাড়ি, এক just seventy two thousand.
হুম তো অ্যালয়ের দামই তো কুড়ি হাজার টাকা অ্যালয় লাগানো আছে।
Right.
Only seventy two, only seventy two thousand. Classic three fifty,
দু হাজার একুশের গাড়ি, ওয়ান সিক্সটি ফাইভ.
হুম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
রাইট.
গাড়ির কন্ডিশন মানে জাস্ট কথা বলছে। অনলি ওয়ান লাখ সেভেন্টি কত?
Sixty five.
Sixty five. Next Thunder, এটা থ্রি ফিফটি এক্স, তাই তো? হ্যাঁ,
হুম, দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, এটাও নাইনটি নাইন থাউজেন্ড।
নিয়ে আজকে এক লাখের মধ্যে প্রচুর এনফিল্ডের অপশন পেয়ে যাবে আজকে।
রাইট।
আচ্ছা, গানমেটাল গ্রে।
দু হাজার উনিশের গাড়ি, gun metal grey, dual channel A B S, just এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম হুম এক লাখ পঁচিশ। তো এতগুলো গাড়ি কিলোমিটার তো বলা সম্ভব না, তো ভিউয়ার্সদের বলবো একবার কিলোমিটার জানার জন্য নাম্বার নিয়ে স্ক্রিনশট নিয়ে ফোন করুন, বলে দেওয়া হবে, সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে।
কোনোদিনই পসিবল। রাইট রাইট।
তারপর নেক্সট কেটিএম।
দু হাজার একুশের গাড়ি, eighty five thousand.
হুম Only eighty five thousand. এছাড়াও তো প্রচুর স্টক আছে নিশ্চয়ই,
রাইট।
এছাড়াও প্রচুর স্টক আছে, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে?
বললো প্লিজ কলকাতা বাজার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এই রোদের মধ্যে বেরিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখো আর একটা লাইক করো।
হুম আর আমার এখানে যা স্টক আছে, এছাড়াও কিন্তু প্রচুর স্টক আছে, যে কোনো গাড়ি লাগবে একবার ফোন করে নিন নাকি।
রাইট। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে আমরা বলে দেবো।
আর সামনে দোল আসছে, আর সামনে এই সামনে ঈদ আসছে, আর সামনে নতুন বছরের জন্য কি অফার থাকবে?
এই তো ডিসকাউন্ট অফার, হ্যাঁ দুটো হেলমেট ফ্রি, হ্যাঁ হেলমেট ম্যান্ডেটারি দিয়ে দেবো।
আর কোনো গিফট থাকবে না? প্রত্যেকটা গাড়ির সাথে দুটো করে হেলমেট ফ্রি দেওয়া ম্যান্ডেটারি থাকবে, তাই তো? তো প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু দুটো করে হেলমেট ফ্রি ফ্রি থাকবে।